আর কী খেতাম, আর কী বলতাম, আর কাকে জানাতাম, আর কোথায় যেতাম। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব। তো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। আর আজকে যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এইরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পৌঁছে দিতে পারি। তো সবচেয়ে বেটার হবে ক্লাসটি মনোযোগ সহকারে তো শুনবে, সেই সঙ্গে যদি তোমরা এটাকে লিখে নিতে পারো, তো পরবর্তীতে যে ভুলে যাওয়ার সম্ভাবনা, যদি কোনো ভুলে যাও তোমরা, তো এই রুলসগুলো দেখে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলোকে প্র্যাকটিস করতে পারবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম শুরুতে, আর কি খেতাম, অর্থাৎ রুটি ছিল ঘরে, রুটি খেয়েছি, আর কি খেতাম, আর কোথায় যেতাম, যাওয়ার তো জায়গা ছিল না, আর কোথায় যেতাম, আর কাকে জানাতাম। তো এই সেন্টেন্সগুলোকেই আজকে আমরা ইংরেজিতে বলতে শিখব। তো ফার্স্ট সেন্টেন্স, আর কি খেতাম। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো what else, what else, এই এই এতটুকু অর্থ যেটা দাঁড়ায় what else, আর কি, what else could I, তারপর নিয়ে আসবো এখানে ভার্বের main form, what else could I, খাওয়া এখানে verb, eat, what else could I eat, আর কি খেতাম। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, আর কি বলতাম। তাহলে আমরা এই স্ট্রাকচার অনুসারে বলবো what else could I tell, what else could I tell, আর কি বলতাম, অর্থাৎ আমার যা বলার ছিল, যতটুকু বলার ছিল তো বলে দিয়েছি, আর কি বলতাম, what else could I tell. তো নেক্সট সেন্টেন্সগুলি লক্ষ্য করো, আর কোথায় যেতাম, আর যাওয়ার জায়গা কোথায় ছিল বলো, আর কোথায় যেতাম। তো এখানে প্রথম যে দুটি সেন্টেন্স ছিল আর কি খেতাম, আর কি বলতাম, বাট এই সেন্টেন্সটা একটু আলাদা। তো আর কোথায় যেতাম, অর্থাৎ এখানে ডব্লিউএইচ যে ওয়ার্ড, প্রথম দুটি সেন্টেন্সে হোয়াট ব্যবহার করেছি, বাট এই সেন্টেন্সের ক্ষেত্রে হোয়াট ব্যবহার হবে না। তো এখানে কোথায়, তো আমরা ব্যবহার করব হোয়ার। তো where else, where else could I, where else could I go? আর কোথায় যেতাম, where else could I go? তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, আর কাকে জানাতাম। তো এখানে আরও একটি আলাদা আমাদের ডব্লিউএইচ ওয়ার্ড এখানে নিয়ে আসতে হবে। তো প্রথম দুটিতে হোয়াট ব্যবহার করেছি, তারপরে হোয়ার, বাট এখানে আর কাকে জানাতাম, তো এই সেন্টেন্সটা আমরা বলবো who else could I inform, who else could I inform, আর কাকে জানাতাম। তাহলে এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যেই স্ট্রাকচারটা আমাদের ফলো করতে হবে, শুরুতে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপর এলস, তারপর could, subject, ভার্বের মেইন ফর্ম। তো এই ডব্লিউএইচ ওয়ার্ডটা প্রয়োজন অনুসারে আমরা চেঞ্জ করে নিব, কোথাও হোয়াট, কোথাও হোয়ার, কোথাও হু। তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে আর কোনো রকম অসুবিধে হবার কথা নয়। তো তোমরা এই স্ট্রাকচারটা ফলো করে এই রকম সেন্টেন্স প্রচুর তৈরি করবে। তো আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার কাছে এই বিষয়টি কঠিন মনে হয়, আমার কাছে এটি সহজ মনে হয়েছিল, আমার কাছে এটি অদ্ভুত মনে হচ্ছে। তো মনে হওয়া, তো এখানে একটি ভার্বের ব্যাপার, একটি ভার্ব দিয়ে সেন্টেন্সটা গঠন হবে। তো তার কাছে এই বিষয়টি কঠিন মনে হয়, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো তার কাছে মনে হয় হি ফাইন্ডস, তার কাছে এই বিষয়টি, he finds this subject, he finds this subject difficult, he find this subject difficult, তার কাছে এই বিষয়টি কঠিন মনে হয়। তো এবার প্রশ্ন আসতে পারে আমরা এখানে ফাইন্ড ভার্বটি কেন ব্যবহার করেছি? তো মনে হয়, সাধারণত মনে হওয়ার যেটা ভার্ব আমরা ব্যবহার করি থিঙ্ক, বাট এখানে এই সেন্টেন্সগুলো আমরা যখন বলবো সেক্ষেত্রে কিন্তু থিঙ্ক ভার্বটাকে অ্যাপ্লাই করা হয় না। তো সেক্ষেত্রে এই ফাইন্ড ভার্বটিকে ব্যবহার করা হয়। নর্মালি ফাইন্ড যেটা ভার্ব আমরা বুঝে থাকি পাওয়া অর্থে, খোঁজা অর্থে, বাট এখানে মনে হওয়া অর্থাৎ এইরকম ভাব যখন আমরা প্রকাশ করব সেন্টেন্সের মধ্য দিয়ে মধ্য দিয়ে যে এই বিষয়টা আমার কাছে কঠিন মনে হয়, তার কাছে এটা কঠিন মনে হচ্ছে, তো এইরকম সেন্টেন্সগুলো যখন আমরা তৈরি করব তো এখানে আমরা ভার্ব হিসেবে এই ফাইন্ড ভার্বটিকে ব্যবহার করব। তো এই যে সেন্টেন্সটি, তার কাছে এই বিষয়টি কঠিন মনে হয়, সিম্পল প্রেজেন্ট টেন্সে ছিল, তো এই সেন্টেন্সটাকে বলতে হবে he finds this subject difficult.
Not he thinks this subject difficult, এইভাবে নয়। তো পরে আরও কয়েকটি সেন্টেন্স লিখেছি, তো এই সেন্টেন্সগুলো দেখলে পরে তোমাদের বিষয়টি সম্পর্কে স্বচ্ছ ধারণা চলে আসবে যে কখন তোমরা এই ফাইন্ড ভার্বটাকে ব্যবহার করতে পারবে। তো আমার কাছে এটি সহজ মনে হয়েছিল। তো এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো সিম্পল পাস্ট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তো আমার কাছে মনে হয়েছিল আই, তো এখানে সিম্পল পাস্ট টেন্সের নিয়ম অনুসারে ফাইন্ডের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো ফাউন্ড। আমার কাছে এটি সহজ মনে হয়েছিল, I found it easy, I found it easy, আমার কাছে এটা সহজ মনে হয়েছিল। তো নেক্সট সেন্টেন্স দুটি লক্ষ্য করো, আমার কাছে এটি অদ্ভুত মনে হচ্ছে, বিষয়টা অদ্ভুত মনে হচ্ছে। তো এই সেন্টেন্সটি সিম্পল সরি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম অনুসারে গঠন করব। তো এই সেন্টেন্সটাকে বলবো I am finding I am finding it, আমার কাছে এটি অদ্ভুত মনে হচ্ছে, I am finding it strange, I am finding it strange, আমার কাছে বিষয়টি এটি অদ্ভুত মনে হচ্ছে। তো আরেকটি সেন্টেন্স লক্ষ্য করো, তাদের কাছে এটি সুন্দর মনে হয়নি, তাদের কাছে যেটা আমরা সুন্দর মনে করছি তাদের কাছে মনে হয়নি। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে এবং নেগেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, They did not find they did not find it beautiful, they did not find it beautiful, তাদের কাছে এটি সুন্দর মনে হয়নি। তাহলে এই ফাইন্ড ভার্বটা আমরা কোন কোন অর্থে ব্যবহার করতে পারবো, তো তোমরা আশা করি এই কয়েকটি সেন্টেন্স দেখে বুঝতে পেরেছো। তো আজকের এই ক্লাসটি বুঝতে যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি প্রত্যেকটি প্রবলেমই সলভ করার চেষ্টা করব। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।